হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। আর হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। টুনাটুনি সংসারের তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং প্ল্যানিং হয় না যে কোথাও যাব বা কোথাও ঘুরতে যাবো, এরকম কোনো কিছু প্ল্যানিং করে হয় না। সব কিছু হুটহাট প্ল্যানিং হয় আর হুটহাট বেরিয়ে পড়ি। তো অনেকেই ভিডিওতে দেখছো যে রিলসে দেখছো যে আমি শ্বশুরবাড়ি যাইতেছি, তো ওটা আমার আগে থেকে প্ল্যানিং করা ছিল না। হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে বাড়িতে অনুষ্ঠান ছিল, এই জন্য আর কি যাইতেছি। আর মেইন হচ্ছে যেহেতু বাবাইয়ের স্কুলও বন্ধ আছে, দুই দিন শুক্র শনিবার বন্ধ, পরীক্ষা নেই, এই জন্য ভাবলাম যাই। তো আমরা বাসা দিয়া বের হয়েছি তখন বাজে সাড়ে সাতটা। তো স্ট্যান্ডে বাস স্ট্যান্ড যাইতে যাইতে আটটার মতো বাজে, যাইয়া কোনো মানে গাড়ি পাই নাই। তো কী করার, তারপরে এই যে সিএনজিতে যাইতেছি। তো আমি ছিল আমি আমার হাজব্যান্ড, তারপরে যাইয়া দুইটা ভাই ছিল, ওদের ওরাও গেছিলো আর কি। তো রাত্রে তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না, যেতে যেতে এগারোটার মতন বাজে, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেই নেই। অনেক শরীর খারাপ লাগতেছিলো, এই জন্য মাথা ব্যথা করতেছিলো, এই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এই যে সবাই অনু দুপুরবেলা খাওয়াবে, তো এই জন্য হচ্ছে সব কিছু কোটাকাটা করতেছে। এই যে আমরা ননদ, তারপরে যা, তারপরে এখানে হচ্ছে বড় মা, সবাই মিলে মানে কোটাকাটা করতেছি আর মজা করতেছি। এই এখানে হচ্ছে কেউ মানে আলু কুটতেছে, তারপর আমি আর আমার যা আলু মানে ই করে দিতেছি, খোসাগুলা ছাড়াই দিতেছি। আর এখানে হচ্ছে বড় মা এই যে রেখাগুলো ই করতেছে। তো যাই হোক, সব কিছু কোটাকাটা করে দিলাম। তারপরে এই পাশে আমার ননদের বাসায় আসছি, ওখানে এসে দেখি দেখতেছি যে এখানে আমার ছেলে, তারপরে এই যে একটা ভাগ্নি, তারপর ননদরা সবাই মিলে আর কি নাচানাচি করতেছে বক্সাইরা। তো এটা এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম। এখানে তো উড়াধুরা নাচ, ওই যে একটা ভাই আছে, ও ওরাও ও আসছে আমাদের সাথে, ও তারপরে আরেকটা ভাই ছিল, ও ছিল, তারপরে আমরা একসাথে আর কি আসছি। তো এই যে আমার ননদের মেয়েটা নাচতেছে, মেয়েটা কিন্তু খুবই কিউট, এই যে সুন্দর করে নাচতেছে, এই জন্য একটু বেশি করে বেশি লং টাইম একটু ভিডিও নিলাম ওর। যেহেতু আমি বলতেছি মা তুমি নাচো, আমি একটু ভিডিও করি, তো আমার দিকে ক্যামেরার দিকে তাকাই তাকাই নাচতেছে আর মানে আমি ভিডিও করতেছি। তারপর হচ্ছে এই বুচির সাথে একটু ভিডিও করলাম। বুচি মানে এটা হচ্ছে আমার ননদ, তো ওর সাথে এখানে একটু ভিডিও করলাম, ছবিও তুলছিলাম। তো এখানে ভিডিও করার পরে তারপরে চলে গেলাম বাসায়। তারপরে স্নান টেনান সেরে তারপরে হচ্ছে মন্দিরে গেছিলাম। তো আমার ফোনটা ছিল চার্জে, আমার ননদের বাসায়, একটা ননদের বাসায়, তো ওখান দিয়ে আনতে পারি না, এই জন্য আর মন্দিরের ভিডিও ক্লিপ নেওয়া হয় না। তো আমি মন্দির দিয়া তারপর আসার পরে বাসায় এসে তারপর একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর এখানে হচ্ছে সবারই খাওয়া দাওয়া করতেছে, সবার মানে এক বৈঠক উঠে গেছে। তারপরে আমি ফোনটা নিয়ে এসেছি, আইসে দেখি অল্প কিছু লোক আছে, তো এই যে খাওয়াইতেছে, আমি সামনে বসে ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবারই ভালো লাগবে।